দর্শক, আমার সামনে যে বাইকটি দেখতেছেন এটা হচ্ছে Pulsar single disc একটি বাইক। এটা হচ্ছে, হ্যাঁ, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এই বাইকটি হচ্ছে, দেখেন আপনার একান্ন হাজার আটশো একষট্টি কিলো চলা, একান্ন হাজার আটশো একষট্টি কিলো চলা। এই বাইকটির কন্ডিশনটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই বাইকের কিন্তু এখন পর্যন্ত এক টাকার বড় ধরনের কোনো কাজ করা হয়নি, জাস্ট হচ্ছে Mobil change, air filter change, আর কিচ্ছু না, আর কোনো কাজ করা হয়নি। এখন পর্যন্ত যে স্টক ফ্ল্যাগটা আছে, ফ্ল্যাগটাও ওইরকম অবস্থায় আছে, কোনো প্রকারে চেঞ্জ করা হয়নি। তাহলে আপনারা বুঝেন যে গাড়িটা কতটা যত্ন সহকারে চালানো হয়েছে। এই গাড়িটা আমি নিজে পার্সোনালি চালাই অফিস করার জন্য। এই যে দেখেন আমার ব্র্যান্ডিং করা, আমার নামটা সহ আছে এখানে, এমডি Hredoy Hossen. তো আপনারা যারা Pulsar bike কিনতে চান, এমনকি Pulsar bike কিনতে আগ্রহ প্রকাশ করেন, তারা কিন্তু চাইলে Pulsar bike কিনতে পারেন। আমি হালকা পাতলা একটু কাস্টমাইজ করছি, সেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। জালসা যারা Pulsar লাভার আছেন, Pulsar ভালোবাসেন, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং ভিডিও অবশ্যই শেয়ার করবেন। আমি জাস্ট এটাই বোঝানোর চেষ্টা করতেছি যে একটা গাড়ি যত্নের উপরে কিন্তু ভালো থাকে। দেখেন একটা গাড়ি পঞ্চান্ন হাজার, একান্ন হাজার, মানে পঞ্চাশ প্লাস চলা গাড়ি, দেখেন কতটা যত্ন থাকলে এরকম একটা কন্ডিশনে এখনও থাকে। আমি যদি আরেকটু আপনাকে দেখানোর চেষ্টা করি, দেখেন আমার গাড়ির এই যে দেখেন এখানে যে আপনার ইগুলা, এই দেখেন এখানকার যে এই যে রাবারগুলা দেখছেন, রাবারগুলো কিন্তু ই হয়নি, জাস্ট আপনার এইদিকে একটু মোটামুটি হয়েছে। কারণ হচ্ছে একটাই যে আমি হচ্ছে যে রুটে চলাফেরা করি ওটার মধ্যে ছোট ছোট যে মেন রুটের মধ্যে খোয়া ফালানো হয়েছে, সেই চাকা চাকার কারণে কিন্তু একটু চাকাটা ক্ষয় গেছে। তাছাড়া কিন্তু দেখেন সব দিকেই ঠিক আছে। আপনাদের যদি আর একটু দেখানোর চেষ্টা করি, দেখেন টাঙ্কির মধ্যে কোনো প্রকারের স্ক্র্যাচ কিন্তু নাই, গাড়ির মধ্যে কোনো স্ক্র্যাচ নাই। এমনভাবে যত্ন সহকারে চালানো হয়েছে যে কারো কিন্তু দেখলে মনে হবে না যে গাড়িটা এত কিলো চলেছে। আর আল্লাহর রহমতে, আল্লাহর দোয়া ও আল্লাহর রহমতে কোনো প্রকারের দুর্ঘটনা, বড় ধরনের দুর্ঘটনার শিকার এখন পর্যন্ত এই বাইক নিয়ে হয়নি। তো ভবিষ্যতেও যেন আল্লাহ কোনো ধরনের দুর্ঘটনার শিকার না না করে, সে দিকে আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এরকম দুর্ঘটনার শিকার না করে। আর গাড়িটা দেখানোর উদ্দেশ্য এটাই যে যত্ন করলে কিন্তু রত্ন মিলে। যত্নের ফলে যে গাড়িটা এখন পর্যন্ত এরকম কন্ডিশন আছে, সেইটা দেখানোর জন্য আজকের আমার এই ভিডিওটা। আপনারা যদি ভালো করে খেয়াল করেন যে গাড়িটা কীরকম গ্লিচ শাইনিং। আমি কিন্তু গাড়িটা এখনও ধুইনি, দেখেন আপনারা মনে করবেন যে গাড়িটা ধোয়ার পরে মনে হয় চকচকে। এই দেখেন গাড়ির মধ্যে আপনার কাদা দেখলেই বুঝতে পারবেন। দেখেন এই যে গাড়ির মধ্যে যে পরিমাণ কাদা আছে, এই দেখেন গাড়ির দিকে যে কাদা আছে, কাদা কিন্তু দেখলে এই দেখেন বালিগুলো দেখছেন, এই দেখেন বালি, এই বালু দেখলে কিন্তু বুঝতে পারবেন যে গাড়ি কিন্তু আমি ওয়াশ করে তারপরে ভিডিও করতেছি, নর্মাল চালাইতেছি সে ভিডিও করতেছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর যারা Pulsar লাভার আছেন, Pulsar প্রেমী যারা, তারা তো অবশ্যই শেয়ার করবেন, একটা কমেন্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।